দুইজনে দেখেন, একটা 16 Pro Max, একটা 15 Pro Max set নিচ্ছে।
তাহা মিছা কথা, হুতা কথা এগুলো।
আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই বিনোদন। মানে আসলে নাসা ভাই এটা হলো আইডির নাম, তো এর নাম হচ্ছে রাসেল, আর এই যে আছে ছোট ভাই, ওর নাম হচ্ছে আমিন, সো আর এই হচ্ছে সাগর।
ও হচ্ছে সাগর।
সো অভিনন্দন নাসা ভাই বিনোদন টিমকে। আর এর চেয়ে বড় কথা হলো এরা আমার কলেজার ছোট ভাই। যখনই মাঝে মাঝে ঢাকা আসলে কথা হয়, কোথাও গেলেও কথা হয়, এগুলো বাড়তি কথা।
না না না, হয় হয় হয়, সবসময় খোঁজ খবর নেই যে ভাই কোথায়, দেশের বাইরে যেতেছে, বক্সে যেতেছে, কিন্তু সাথে নিয়ে যায় না।
হ্যাঁ,
এই দুঃখে মরে গেলাম কেন।
না না, আমরা এবার একটা ইয়া ঠিক করছি যে আমরা কিছুদিন পরে আমরা কক্সবাজার যাব, এই সামনের মাসে ফেব্রুয়ারিতে কক্সবাজার যাব ইনশাল্লাহ একসাথে।
ইনশাল্লাহ।
তো আজকের এই ভিডিওটা করার একটা রিজন হচ্ছে যে প্রত্যেকটা মানুষ সময়ের সাথে সাথে আপডেট হচ্ছে, তো সেই সাথে আমাদের ছোট ভাইরাও কিন্তু আপডেট হয়ে গেছে অলরেডি। আরো নিজেকে আপডেট করার জন্য দুইজনে দেখেন, একটা 16 Pro Max, একটা 15 Pro Max set নিচ্ছে।
তাহা মিছা কথা, হুতা কথা এগুলো।
মানে এরকম করে সবকিছুতে গাড়ি কিনছে একটা, এই বাড়ির ভিতরে রাইখা দিছে, বাই করে না, বুঝছেন?
একেবারে সম্পূর্ণ হিসেবে কথা এগুলো মিছা কথা।
তারপরে হুন্ডাতে একটা দেখেন যে হুন্ডাটাকে মানে লুকায়, হুন্ডা লুকায় চালায়, কম্বল দিয়ে ঢাইকা তারপরে হুন্ডা চালায়। তো এনিওয়ে, যাদের আছে তারা দেখায় না, এটাই স্বাভাবিক, আর তারা দেখাবে না, এটাই স্বাভাবিক। তো অনেক ভালো লাগলো যে আমার ছোট ভাইগুলা আরো এক সপ্তাহ আগে বলে রাখছে, রোহন ভাই আমি দুইটা ফোন নিব, তো পাইট ইলেকট্রনিক্সে আসবো, আপনি কিন্তু থাকবেন। তা আমি ছোট ভাইদের ইচ্ছাটা পূরণ করতে পারছি, সেজন্য নিজের কাছে ভালো লাগতেছে। আর এর চেয়ে বেশি ভালো লাগতেছে যে আমার ভাইরা সরাসরি আমার কাছেই আসছে, হ্যাঁ, মানে নিজের মনে করে কিন্তু চলে আসছে। তো এটার জন্য আমি খুবই খুশি হয়েছি, অনেক ভালো লাগছে যে এই ভালোবাসাটা
আর তোমার কাছে আইতাম না, এটা মনে করো যে না, এরকম একটা সময় আমাদের পরিচয় হয়েছে ওই ইয়েতে, ফেনীতে, এই বন্যা, ওইখানে এরকম দুর্যোগ প্রবণ এরিয়াতে বাইরেও গেছে, আমরাও গেছি, তো সেইখানে পরিচয় হয়েছে, সেখান থেকে একটা মানে ভালোবাসা তৈরি হয়েছে।
ফেনীতে।
আর তাছাড়া তো এমনিতেই বাইরেদের যে ক্যাটাগরি কাজ করে, আমরাও এই ক্যাটাগরি কাজ করি দীর্ঘদিন যাবৎ। যদিও আমরা থাকি ময়মনসিংহ উত্তরে, বাইরে থাকে শহর অঞ্চলে, বাইরে বড় লোক, আমরা গরিব। তো দোয়া করেন বাইরে বড় লোকদের জন্য আর আমার গরিবদের জন্য দোয়া করেন। ধন্যবাদ।
আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি। যদিও মাঝে মাঝে অনেকে বলে টিকটকার নাসা হয়ে যাচ্ছে,
বিদেশ টাকা এটা এটা শয়তানের কথা বলে সেনাবাহিনী বলে।
বলে না যে এই টিকটকার, টিকটকার, টিকটকার আছে, টিকটকার আছে, হ্যাঁ কেন এটা? আরে টিকটক করে দেওস না বড়া, ওই যে আশায় আশায় এটা যে এমন করে কি জানি তোমার জানি ভাইরাল ডায়লগটা কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মাহি সিলমারো ভাই সিলমারো, মাহি আপনারা সিলমারো কইছিলাম তাইলে
ইয়া সিলমা এবার না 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 না, ওইটা এক স্লোগানে মার্কার টাকা বাড়তি আয়া পড়ছে, এটা সিলটা মধ্যে কইরা গেছে, একটা পুরা দোষ আমার নাই, ওরও নাই, মার্কার জায়গা মেনায় পড়ছে।
এই আইডিয়াটা কার ছিল?
এইগুলো তো আসলে আমি আসলে ট্রেন্ড খুঁজি তো, ওই যে আমাদের মানে যিনি আছে যে আমাদের ক্যামেরার বাইরে কায়েত কায়েত রাত্রে বসে চিন্তা করলাম, এই ইয়া তো আমাদের আপা তো মানে ইয়া আপা আমাদের, হ্যাঁ মাহি আপা তো ই করতেছে, নির্বাচন করতেছে, মার্কা মাসালা বতামার টাক পাইছে।
মাহি আপা। হ্যাঁ
তো সেই সময় বললাম তাহলে এইটা নিয়ে কালকে কিছু করবো। তারপরে ওদেরকে নিয়ে এসে একটা 20 টাকা দামের ট্রাক কিনে নিয়ে থেকে ফেরিওয়ালার কাছ থেকে কিনে এসে রে পুরা দোরা সিল মারা ধরলাম মানে টাকের উপর।
বুঝছেন, তারপরে আপনারা ট্রাককে একদম পুরো আকাশে চুঙ্গে উঠাই দিছে। এই নয়, ছোট আগে আজকে একটা প্রশ্ন করব যে যদি অনুমতি দেয়।
হ্যাঁ ও অবভিয়াসলি হয় না, বড় ভাই ভালোবাসা অন্যরকম ব্যাপার স্যাপার কাজ করে। এইটা আমি একবারে হলফ করে বলতে পারি, কি একটা কইতে পারি, একটা প্রেম হরি নাই এই জীবনে। প্রেম কি জিনিস আইছেও না, আমি ডাকছিও না, আমার কেউ কইছেও না, আমি বিচার কই নিছি পরে আবার না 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 না, সিরিয়াসলি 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 এখন পর্যন্ত সিঙ্গেল, আমরা সিঙ্গেল আছি, হে সিঙ্গেল হে সিঙ্গেল, সবাই সিঙ্গেল আছি, একদম পিওর মানে সর্বোচ্চ মানে অথেন্টিক অরিজিনাল, কোনো পার্শ্ব পত্রিকা নাই আমাদের ভিতরে, একদম অরিজিনাল আছি।
ইনবক্সে তো শত শত মেয়ে নক করে,
যদি কেউ ভাই তাহলে চেষ্টা করবেন
যদি কেউ থাকেন তাহলে ইনবক্সে নক দিয়ে একটা করে 15 Pro Max 16 Pro Max gift করে দিবে,
না, আমগরে দিয়া পরে ও আছে না
দিয়া পরে দিবে। তো এই কন্টেন্ট ক্রিয়েশনের এই জগতে কিভাবে আসা হলো,
ভাই। এটা আসলে কি বাইলাম বলতে, এটার তো কোনো আসলে সূচনা বলতে কোনো ইয়া নাই, এটা আমরা এই শুরু করছি, আবার নষ্ট হয়েছে, শুরু করছি।
মানে শুরুটা কিভাবে হলো? প্রথম
শুরুটা আমি যখন ময়মনসিংহ রুমটাতে ই করতাম, আমি ভর্তি হয়েছিলাম, তো এক মাস ছিলাম, ওই এক মাস ক্লাস করতাম না, রুমে শুয়ে শুয়ে করতাম। তখন আমার 22 সালে সিলেটে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যা দেখতাম আর এই যে যা হারে মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, আসলে এই থেকে এদিকে ইন্সপায়ার হয়ে আসলে যে কিছু একটা করা দরকার।
নাসা ভাই বিনোদন
না আসলে না সাবাই বিনোদন এটা না, এটা বিষয়টা হচ্ছে আসলে নাম আমার রাসেল, ওনার নাম আমিন, ওনার নাম সাগর, আর লিপু পরশ কায়ে যারা আছে সবাই নিয়ে কাজ করি। না সাবাই নামটা আইসে অটোমেটিক যে অন্য একটা বিষয়, এটা যে কোনো একদিন আমি এটা অবশ্যই প্রকাশ করব।
না, এটা কিন্তু মানুষের জানার অনেক আগ্রহ যে নাসা ভাই, এই নাসা ভাইটা আমার নিজেরও কিন্তু অনেক আগ্রহ যে ভাই নাসা ভাইটা কেন আসলো, পৃথিবীতে এত নাম থাকতে নাসা কি লিগে?
হ্যাঁ, এই বিষয়ে যদি কখনো কোনো মানে টক শোতে বসার সুযোগ হয় সেখানে বলবো, নয়তোবা এটা একটা ভিডিও দিয়ে আমি সবাইকে জানাই দিব যে নাসা কেন আসলো, নাসা উৎপত্তি কোত্থেকে। আর তারপরে অনেকে নাসাটা হয়তো অপছন্দ করে না, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নাম মানুষকে বড় হইয়া নাকি নাম মানুষকে বড় করে না, মানুষই কিন্তু নামকে বড় করে।
যাক, তখন
হোক শুকুর আলী আর হোক রহমত আলী, এরা কিন্তু অনেকেই কিন্তু বিসিএস ক্যাডারের চেয়ারে বসে পুরা উপজেলা জেলা এগুলো কিন্তু সবাই কন্ট্রোল করতেছে। নাম কিছু না, আপনার কর্মই সবকিছু।
হ্যাঁ, বুঝতে পারছেন, নাম কোনো কিছু না, কর্মই সবকিছু।
ধন্যবাদ।
আপনি কর্মের খাতিরে আপনি একটা পচা নামকেও ভালো করতে পারবেন। তবে নাছা ভাই বিনোদন নামটা কিন্তু কোনো পচা না, ভালোই লাগে আমার, শুনতে ভালো লাগে।
তারপরে একটা বিশেষত কারণ আছে, এটা আমি অবশ্যই প্রকাশ করবো কোনো এক সময়।
তো যাই হোক, ছোট ভাইকে কনগ্রাচুলেশন 16 Pro Max।
না, যে আবার করতেছে ভাই গিফট করতেছে, গিফট না।
আর